Welcome viewers, welcome জানাই নোয়াডিতে। আজকে আমরা আপনাদেরকে জানাবো একটা সেকেন্ড বাইক কেনার সময় বাইক কীভাবে চেক করবেন। এর আগে ভিডিওতে আমরা যদি পেপার টেপার বলছি যে পেপার চেক করবেন, বাইক চেক করবেন, মালিক চেক করবেন, দেন বিআরটিতে পেমেন্ট করবেন। আজকে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যে জিনিসটা কিনবেন সেটা কীভাবে কিনবেন, বাইকটা কীভাবে চেক করবেন। সো চলুন দেরি না করে আমরা দেখাই যে একটা বাইক কীভাবে চেক করবেন, দেন পারচেস করবেন। সো আজকে ভিডিওটা এখানে স্টার্ট, let start.
তো এই হচ্ছে আমাদের বাইকটা। তো আপনারা সবার শুরুতে দেখবেন যে বাইকের লুকস কীরকম, বাইকের কন্ডিশন কীরকম আছে, এগুলা খেয়াল করবেন। যেরকম এই যে এখানে যে প্লাস্টিকগুলো এখানে আছে এগুলা ফাটা, কোনো ফাটা আছে নাকি, তারপর হচ্ছে আপনার এই বাম্পার যেটা আছে বাম্পারে কোনো স্ক্র্যাচ আছে নাকি, এগুলা খেয়াল করবেন। দেন হচ্ছে সাসপেনশনটা খেয়াল করবেন। আর হচ্ছে ডিস্ক লকটা অবশ্যই দেখতে হবে। ডিস্ক লকের ডিস্ক লকের মাঝে যে এখানে যেগুলো আছে এগুলো আপনারা হাত দিয়ে ধরে দেখবেন যে এগুলোর ভিতরে কোনো খাসকাটা খাসকাটা সামথিং কিছু আছে নাকি, মানে একদম ফ্ল্যাট দেখবেন না।
মানে এটার সাথে এটা মিলে কিনা, হ্যাঁ
যদি ফ্ল্যাট দেখেন এটা তাহলে বুঝবেন যে ডিস্ক ক্ষয় হয়ে গেছে।
অনেক কিলো চালানো হয়েছে। দেন এই টায়ারও চেক করে নেবেন, কারণ টায়ার দেখলে বুঝে যায় একটা গাড়ি কত চলছে, ইভেন চাবি দেখলো।
এগুলো খেয়াল করবেন। টায়ারটা অবশ্যই চেক করতে হবে।
আর এই যে গাড়ির এই জায়গায় ফাটা দেখবেন, যেমন এই যে আমাদের এই গাড়ির এই জায়গাটা ফাটা আছে, এই যে এই জায়গাটাতে। তো এগুলো হচ্ছে বিল্ড কোয়ালিটি, যদি এগুলো মেজর না, এগুলো আপনি সারাতে পারবেন। তারপর দেখবেন গাড়ির ইঞ্জিনটা দেখো।
ইঞ্জিনে যদি আসেন তাহলে হচ্ছে আমাদের যে ইঞ্জিনের, আমরা ইঞ্জিনটা দেখেন আমাদের একদম একদম ইঞ্জিনটা কিন্তু একদম শুকনো আছে। আমাদের কিন্তু ইঞ্জিনটা মাত্র বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে ভিজছে। দেখুন দেখেন ইঞ্জিনটা একদম নিট অ্যান্ড ক্লিন শুকনো আছে। অনেক সময় দেখা যায় কি ইঞ্জিনের ভিতরে একটু ভিজা ভিজা থাকে বা ঘামা ঘামা থাকে, অয়েলি অয়েলি থাকে। তো ওইগুলো আপনারা ভুলেও দেখবেন না, কারণ অয়েলি অয়েলি ইঞ্জিন বা ঘামা ঘামা ইঞ্জিন কিন্তু ভালো না, ইঞ্জিনের সমস্যা হচ্ছে বা মানে ইঞ্জিনের কাজ করানো হয়েছে সেটা আপনারা ড্যাম শিওর থাকেন। আর দেন একটা জিনিস,
আচ্ছা, তারপর আপনারা আরও একটা জিনিস, চাকা চেঞ্জ হয়েছে কিনা বুঝবেন। এই যে এখানে রিম দেখলে, এই যে দেখেন রিমে কিন্তু দাগ আছে, এর মানে হচ্ছে টায়ার চেঞ্জ হয়েছে। একটা টায়ার চেঞ্জ হওয়া মানে এই গাড়িটা কমসে কম তিরিশ থেকে চল্লিশ হাজার কিলো চলছে। তারপর আপনারা আবার চেনটাও দেখবেন, যেমন এই যেখানে দাঁতগুলো দেখেন, এই যে দাঁতগুলো চুপখা আছে কিনা, এই যে আমি এই দাঁতগুলোর কথা বলতেছি, এই যে এই দাঁতগুলোর কথা বলতেছি, এই দাঁতগুলো দেখবেন চুপখা আছে কিনা। এই তো ওভারঅল এগুলো দেখলে মোটামুটি আপনি একটা বাইকের সম্পর্কে আইডিয়া পাবেন।
আরো একটা জিনিস আরেকটা আরো একটা জিনিস আছে, আপনারা সাইলেন্সার যখন বাইক স্টার্ট দিবেন, স্টার্ট দিলে সাইলেন্সার থেকে যে একটা ধোঁয়াটা বের হয়, ধোঁয়ার গ্রানটা খেয়াল করবেন।
তাছাড়া এখান থেকে দেখবেন কালো ধোঁয়া, আর ওইখানে যে কালো, হুম হুম তাছাড়া আবার এখানে দেখবেন যে এখান থেকে আপনার কোনো কালো ধোঁয়া বেরোয় কিনা, মানে যে আঠালো আঠালো, যেমন এই দেখেন কিছুই নাই।
অনেক সময় দেখা যায় কি অকটেনের অকটেনের গ্রান আসে, তো এই জিনিসটা খেয়াল করবেন।
ইভেন এখানে শব্দ শুনবেন, এখানে ধরে রাখবেন, এই যে দেখেন কিছুই বের হয় নাই। তাছাড়া এইভাবে আপনি গাড়ি যখন স্টার্ট দিবেন ইঞ্জিন শব্দটা শুনতে পারবেন। চলেন আমাদের গাড়ির ইঞ্জিন শব্দটা আপনাদের আপনাদেরকে শোনাই। ইঞ্জিন শব্দটা শোনাও, আমি একদম নিয়ারেস্ট চলে আসছি।
ব্রেকিংটা ছেড়ে দাও। এই আপনি দেখেন ইঞ্জিনে কোনো আওয়াজ পান কিনা, এটা খেয়াল করবেন যে ইঞ্জিনে কোনো আওয়াজ আছে কিনা। এই তো এই কটা জিনিস দেখার পর অবশ্যই আপনি বাইক ট্রায়াল দেওয়ার জন্য নেমে পড়বেন যে বাইকটা কোনো টাল আছে কিনা। আর অবশ্যই শুরুতে এটা ডাবল স্ট্যান্ড করার পর আপনি এই মাথাটা সোজা করবেন। মাথা সোজা করার পর দেখবেন যে এটা চাকার সাথে একদম নিচ থেকে সোজা আছে কিনা। এই একটু বাঁকা থাকলে বুঝবেন যে চাকার সমস্যা আছে। যদি আমরা একটা নিচু জায়গায় রাখছি তাই এরকম বাঁকা দেখাচ্ছে, যদি বাঁকা দেখায় তাহলে বুঝবেন গাড়ি মাইর খাইছে। এই তো এগুলো মোটামুটি দেখার পর আপনি গাড়ি চালাবেন, প্রতিটা গিয়ারে গিয়ারে দেখবেন কোন গিয়ারে কেমন স্পিড ওঠে, তারপর প্রতিটা গিয়ার শিফটের সময় গাড়ি কোনো আওয়াজ করে কিনা, বাড়ি খায় কিনা। যদি দেখেন যে গাড়ি বাড়ি খাইতেছে তাহলে বুঝবেন যে গাড়িতে সমস্যা আছে। তাছাড়াও আপনি যে এখান থেকে দেখতে পারেন ইঞ্জিনগুলো ভালো মতো চেক করবেন। চেক করার পর ট্যাঙ্কিটাও দেখতে অবশ্যই।
এই জিনিসটা দেখেন, এই দেখেন আমাদের টাঙ্কি।
হ্যাঁ, ট্যাঙ্কিটা অনেকের জং থাকে, যদি অনেক জং কম। আপনি এটা যদি মনে করেন সুজুকির জিক্সার দেখতেন, দেখতেন এতক্ষণে ট্যাঙ্কির অবস্থা খারাপ হয়ে গেছে,
আর এখন টাঙ্কিতে জং জিনিসটা এখন একদম কমন একটা ইস্যু হয়ে গেছে।
বিশেষ করে সুজুকির জন্য, তাই তো?
হ্যাঁ, সুজুকির জন্য কমন একটা ইস্যু। আরো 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 আদার্স কিছু ইস্যু আছে, যেরকম বৃষ্টিতে ভিজলে একটা টাঙ্কিতে জং হয়,
তাইলে এখন কি আমরা একটু আবার কম তেল ভরলে, অকটেন ভরলে।
ওটা হয়।
তো চলেন আমরা এবার বাকিটুকু বাইক চালাই, দেখি বাইকের পারফরমেন্স কেমন। কারণ বাইক চালালেই বোঝা যায় বাইকের শব্দ, নয়েজ, ওগুলোতে আপনি বুঝতে পারবেন যে বাইকের সমস্যা আছে কিনা।
আরেকটা জিনিস আছে, আপনার ব্যাটারি চেক করবেন কিভাবে।
হ্যাঁ, ব্যাটারি চেকের জন্য কীভাবে?
ব্যাটারি সহ আপনারা যখন বাইক স্টার্ট দিবেন, যেরকম আপনারা বাইকের হর্নের সাউন্ডটা শুনবেন, হর্নের সাউন্ড কীরকম
হ্যাঁ, যেমন এটা ব্যাটারি ঠিক আছে,
দেখুন, হর্নের সাউন্ডটা কিন্তু বেশ ভালো, কিন্তু অনেক
হ্যাঁ লাউড থাকলে বুঝবেন ঠিক আছে, রাইট।
হর্নের সাউন্ড কিন্তু ভালো। তারপর হচ্ছে আপনি ইন্ডিকেটর এগুলো চেক দিয়ে নেবেন সব, যে বাম পাশেরটা, ডান পাশেরটা, হেডলাইট, এগুলো সব এগুলো সব চেক দিবেন।
হ্যাঁ অবশ্যই, মানে একটা গাড়ি চেক করার জন্য যা যা প্রয়োজন সেগুলোই দেখবেন।
হেডলাইটের আলোটা অফ
মূলত সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আপনার ইঞ্জিনটা। ইঞ্জিনটা দেখবেন, কারণ বাকি কাজগুলো আপনি করাতে পারবেন, বাট ইঞ্জিনের কাজ থাকলে আপনার জীবন ভাই সারা জীবন গাড়ি সার্ভিস করতে করতে যাবো। আর অবশ্যই গাড়ি কেনার আগে জিজ্ঞাসা করবেন গাড়ি মাইলেজ কেমন পায়, কারণ একটা মাইলেজ ইম্পর্টেন্ট, রাইট?
আরও একটা জিনিস, চাবি, বাইকের চাবি দেখবেন, বাইকের সাথে তো আপনারা দুইটা চাবি দেয় নাকি, সেটা আপনারা খেয়াল করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর চাবি বুঝবেন কিভাবে ডুপ্লিকেট, এই চাবি দেখেন, এখানে দেখেন হোন্ডা ব্র্যান্ডের কিন্তু লোগো দেওয়া আছে, আর চাবিটা কিন্তু লালচে লালচে।
তাছাড়া চাবিটা লালচে হয়ে যাবে না?
দেখেন আমাদের চাবিটা একদম ক্লিন আছে, ফ্রেশ আছে, হালকা একটু।
দেখি তোমার চাবি নিচে ডিজাইন দেখলে মনে হয়, দেখি চাবিটা কি বানাইছো নাকি? ওয়াও।
হ্যাঁ, এটা কিলিং অর্ডার করে বানানো হয়েছে।
যাই হোক ভিউয়ার্স, তো চলুন এবার আমরা একটু বাইক রাইড করি এবং বাইক রাইড করে আজকে ভিডিওটা এখানে শেষ করি। যদিও আমরা প্রফেশনাল না, যদি কোনো ল্যাকিংস থাকে আমাদের ইনফরমেশন দেওয়ার ক্ষেত্রে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর কি কি ইনফরমেশন দেওয়া উচিত ছিল। বাট আমি মনে করি অ্যাজ এ বিগিনার হিসেবে আপনি এই কটা জিনিস দেখে বাইক কিনলেও আশা করি ঠকবেন না। সো চলুন এবার বাইকে স্টার্ট করা যাক।
আর অবশ্যই হেলমেট, অবশ্যই হেলমেট পরে বাইক চালাবেন।
দেখ
আপনারা অবশ্যই নাম ট্রান্সফার করে নেবেন, কারণ আপনি যদি বাইক নেন, বাইক নেওয়ার পর যদি আপনি স্টাম্প করে নেন, এটা অনেক সময় সার্জেন্ট মানে জিনিসটা মেনে নিতে পারে না।
স্বাভাবিক। তাছাড়া আবার নামটা থাকার সময় অনেক ঝামেলা হয়, যেগুলো আমরা পুরো ভিডিওতে বলছি। তো ভিউয়ার্স, আজকে ভিডিও অবধি ছিল। সেখানে বাইক কেনার সময় আপনারা কী কী চেক করবেন, যদিও আমরা অতটা প্রফেশনাল না, যদি কোনো কিছু ছুটে যায় অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আমরা আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তাছাড়া আপনি যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো দিন। আল্লাহ হাফেজ।
Audio Jungle.